আসসালামু আলাইকুম এভরিওয়ান, আসলাম এই যে আমাদের কমলগঞ্জের ভিতরে টিলাগাঁও গ্রামে। আমাদের কমলগঞ্জ মানে আতঙ্ক, আমাদের কমলগঞ্জ মানেই গৌরব, আমাদের কমলগঞ্জ হলো আমাদের অহংকার। কমলগঞ্জ উপজেলা, এই কমলগঞ্জ উপজেলায় যারাই আসে তারাই প্রকৃতি দেখার জন্য আসে। কমলগঞ্জ মানেই আসলেই অবাস্তব কাহিনী। কমলগঞ্জ ছাড়া কেউ, যতজন মানুষই আসুক, যে জায়গা থেকেই আসুক, সবাই আমাদের কমলগঞ্জে আসে। আমাদের কমলগঞ্জ আমাদের গৌরব, কমলগঞ্জ আমাদের অহংকার। কমলগঞ্জ মানেই ভালোবাসা, ভালোবাসার আরেক নাম হলো কমলগঞ্জ উপজেলা। আপনারা যারা কমলগঞ্জ উপজেলায় আসেন অবশ্যই আমাদের সব কিছু দেখে যাবেন, আমাদের কমলগঞ্জে আসবেন, কমলগঞ্জের ভালোবাসা অবশ্যই আপনারা পাবেন। ভালোবাসা মানেই কমলগঞ্জ, ভালোবাসা মানেই আতঙ্ক। আপনারা যারা আমাদের কমলগঞ্জে আসেন অবশ্যই সবাই ভালোবাসা পেয়ে যাবেন। আর কমলগঞ্জের মাঝে মানুষ খারাপ মানুষ নেই, সব ভালো মানুষ। তাই কমলগঞ্জের নাম কমলগঞ্জ ভালোবাসার মানুষ।